দেবী পক্ষের সূচনা MAHALOYA, এবং এই মুহূর্তে Bharat TV র ক্যামেরা দেখতেই পাচ্ছেন আমরা রয়েছি বাবুঘাটে। প্রচুর প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষের সমাগম, কারণ জানেন বিশেষ দিন, বিশেষ তিথি, পূজা অর্চনা সব মিলিয়ে কিন্তু দেবী পক্ষের প্রথম দিন অর্থাৎ দুর্গা দুর্গতি নাশিনী MAHALOYA কিন্তু আজকে। এবং সেই উপলক্ষে বাবুঘাটে দেখতেই পাচ্ছেন, আমি আমার ক্যামেরা পার্সন সমরকে রিকোয়েস্ট করব, দুধারেই যারা পুরোহিত আছেন তাদের কাছে অনেকে এসছেন, তারা তাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে পুজো দিচ্ছেন।
श्रीमद् भगवतो महापुरुषस्य विष्णुराज्ञाय प्रवर्तमानस्य द्वितीय
আপনি এটা কিসের মন্ত্রপাঠ করলেন যদি পুরোহিত একটু বলেন?
पिंडदान के लिए है। आज जो है सो MAHALOYA है, पिंडदान के लिए आज जो है सो सब लोग आते हैं, साल में पिंडदान करते हैं, अपने माता पिता का जो है सो लिए दान करते हैं, जो स्वर्गवास हो गए उनके लिए दान होता है आज पिंडदान।
আপনি কোথা থেকে এসছেন এবং কি জন্য এসছেন যদি বলেন?
আমি এসছি পিকনিক গার্ডেন থেকে। ওই বার্ষিক যে অনুষ্ঠান, বাবা মাকে পিণ্ড দেওয়া, ওই জন্যই এসছি। তা মনের একটা ব্যাপার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অর্থাৎ দর্শক আপনারা দেখলেন পুরোহিত সুন্দর করে বুঝিয়ে দিলেন, এবং এখানে প্রচুর লোক আছেন যারা গঙ্গা স্নান করতেও চান, অনেক আছেন মানুষ। একবার কথা বলার চেষ্টা করবো। আপনারা কোত্থেকে এসছেন যদি একটু বলেন?
আমরা গোলপাকে থাকি আর কি, ফাইন। তো আজকে ছুটির দিন, MAHALOYA নর্মালি ছুটি পাই না, 2nd October that help. তো একটু পরিবেশটা দেখতে এসেছি আর অন্যরকম অভিজ্ঞতা আর কি। সবাই এসছে এখানে, এভরিবডি হ্যাজ মেট, চেনা কিছু লোকজনের সঙ্গে দেখা হচ্ছে আর কি, তো ভালো লাগছে আর কি।
শুধু আসা আর ঘোরা আর কিছু চেনা মুখের শাড়ি দেখতে পাওয়া, যিনি ইন্টারভিউ নিচ্ছেন তিনিও আমার খুব চেনা।
দেখতেই পাচ্ছেন প্রচুর পুলিশ কর্মী কিন্তু মোতায়েন, এখানে কিন্তু ল অ্যান্ড অর্ডার কিন্তু রয়েছে, এবং মহিলা পুলিশ থেকে শুরু করে পুলিশ, পুরুষ পুলিশ এবং ট্রাফিক, স্পেশাল গার্ড এবং কলকাতা পুলিশের কিয়স্ক দেখতেই পাচ্ছেন আমার ডান দিকে।
আমরা এতক্ষণ বাইরে ছিলাম, এবার চলে এসেছি কিন্তু একদম ভেতরে। BABUGHAT দেখতেই পাচ্ছেন গঙ্গা, এবং দূরে দেখুন, আমি আমার ক্যামেরা পার্সনকে রিকোয়েস্ট করবো, পুলিশ কিন্তু রয়েছে নৌকো নিয়ে, অর্থাৎ জল পুলিশ যারা তারা রয়েছে। এবং দেখুন প্রচুর মানুষের ভিড়। আজকে যে বিশেষ দিন, দেবীপক্ষ সূচনা, এবং মূলত মানুষজন দুটো তিনটে কারণে, তার মধ্যে মূল কারণ হচ্ছে যে গঙ্গা স্নান এবং তর্পণ। আমরা একজন পুরোহিত মশাইকে পাশে পেয়েছি, আমরা কথা বলার চেষ্টা করবো। আপনার নাম?
কৃষ্ণচন্দ্র মুখার্জি।
এখানে মূলত যেটা দেখতে পেলাম যে প্রচুর মানুষ আছেন স্নান করতে, অর্থাৎ গঙ্গা স্নান করলে পুণ্য প্রাপ্তি এবং একই সঙ্গে পূর্বপুরুষের উপলক্ষে তর্পণ। কি বলবেন?
এখানে পুণ্য পুণ্য কাজ হয়, বাবুঘাটে যে সবাই তর্পণ করেন।
তর্পণের জন্য কি আলাদা কোনো মন্ত্র আছে?
হ্যাঁ, মন্ত্র তো আছি, মন্ত্র না থাকলে হয়?
আপনি কি তর্পণে এসেছিলেন নাকি? আচ্ছা,
তর্পণেই এসেছিলাম।
প্রত্যেক বছর আসে?
হ্যাঁ, প্রত্যেক বছর আসি।
কোথা থেকে এসছো ভাই?
তারাতলা।
তারাতলা। কি জন্য এসছো?
পূজা করতে।
পুজো করতে। গঙ্গা স্নান হলো?
হ্যাঁ।
অগণিত এরকম ছবি কিন্তু আমাদের ভারত টিভির ক্যামেরায় উঠে আসছে। প্রচুর মানুষজন আসছেন পুজো অর্চনা করে তাদের যে পূর্বপুরুষ তাদের স্মৃতি রক্ষার্থে, কেউ পিণ্ডদানও করতে আসছেন, কেউ বা আবার আসছেন স্নান করতে। সব মিলিয়ে কিন্তু দেবীপক্ষের সূচনায় কার্যত কিন্তু উৎসবের যে সূচনা সেটা কিন্তু এই মহালয়ার দিন থেকেই হয়ে গেল। ক্যামেরায় সমরের সাথে যশবন্ত রিপোর্ট, Bharat TV, কলকাতা।